শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার আজকের কবিতা আমার একলা আকাশ। গায়ক কবি সন্দীপন রায়ের লেখা কবিতা আমার একলা আকাশ। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন আমি চাইতাম, পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কতদূর। আমার বেসুরে গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে। অলস মেঘলা মন আমার আবছা ঘরের কোণ, চেয়ে রইত ছুঁতে চাইতো তুমি আসবে আর কখন। শ্রান্ত ঘুঘুর ডাক, ধুলোমাখা বইয়ের তাক, যেন বলছে বলে চলছে, থাক অপেক্ষাতেই থাক। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপন আমার একলা আকাশ আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে পৌঁছে দেবেন আমার একলা আকাশ। আর পরিশেষে অনুরোধ করি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই রকম উপস্থাপনা আমি আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেব। ধন্যবাদ।